উপস্থিত হয়েছেন আমাদের মধ্যে naushad siddiqui, একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব, কি বলবেন?
বুদ্ধবাবু চলে যাওয়ায় আমাদের শুধু রাজ্য রাজনীতি নয়, দেশের রাজনীতিতে যে শূন্যস্থান তৈরি হলো সেটা পূরণ করা কঠিন। কারণ তিনি দীর্ঘদিন ক্যাবিনেট সামলেছেন, চিফ মিনিস্টারের পদ সামলানোর পরও যেভাবে তিনি একদম সাধারণ স্বাভাবিক জীবনযাপন করেছেন এবং তার চিন্তাভাবনা, লক্ষ্য উদ্দেশ্যকে অবশ্যই কুর্নিশ জানানো দরকার। দেখুন, মানুষ বিতর্কের উঠতে নয়, সে বিতর্কটা কতটা তার জন্য তাকে হিট করে হচ্ছে কি তার চরিত্র থেকে শুরু করে তাকে কালিমালিপ্ত করা যাচ্ছে সেটা বিষয়, আর একটা কত রাজনীতি হচ্ছে বিতর্কে সেটা দেখার বিষয়। তো বিতর্কের ঊর্ধ্বে কেউ নয়। তারপরেও বলবো, বুদ্ধবাবুর আচার আচরণ থেকে শুরু করে সমস্ত বিষয়টায় এখনকার যুব সমাজকে শিক্ষা নেওয়া দরকার, এখনকার যারা রাজনীতি করছে তাদেরকে শিক্ষা নেওয়া দরকার।
সঙ্গে একটা দূরত্বের কথা শোনা গিয়েছিল, তারপরেও এটা কি শুধুই বুদ্ধবাবুর টানে নাকি আরো অন্য কিছু, অনেক আবেগ অন্য কিছু জড়িয়ে?
দেখুন, একটা কথা বলবো, রাজনীতির ময়দানটা আলাদা, ভোটাভুটি হবে, যে যার পক্ষে ভোট চাইবে সেটা আলাদা ফিল্ড, আর এটা একটা সৌজন্যতার ফিল্ড। আমি সবসময় রাজনীতির ময়দানে কিন্তু সৌজন্যতার কথা বলি। কে কোন দল করছে তার থেকে বড় কথা আমরা মানুষ, আমাদের লক্ষ্য উদ্দেশ্য একটাই, মানুষকে বেটার সার্ভিস দেবো। এবার বিভিন্ন দল রঙের বর্ণের থেকে হয় সেটা নিয়ে কোনো ব্যাপার নয়। আজকে যে দিনটা হচ্ছে এখানে আসে যে সৌজন্যতা যেমন একটা আছেন, একটা আমাদের রাজ্যের প্রাক্তন একজন মুখ্যমন্ত্রী, প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী, তাকে শ্রদ্ধা জানাতে অবশ্যই এসেছে। Thank you.